রেল স্টেশন প্রকল্প স্কিমের উদ্বোধন করলেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি এর সাথেই উদ্বোধন হয়ে গেল পানাগর রেল স্টেশনে এই প্রকল্পে সারা ভারতবর্ষ জুড়ে রেল প্রকল্প সহ সড়ক প্রকল্প এবং বিদ্যুৎ প্রকল্প এবং সামরিক বিষয় সবকিছু নিয়ে কিভাবে দ্রুত গতিতে দেশ জুড়ে উন্নয়নের কাজ চলছে তা তুলে ধরা হয় জায়ান্ট স্ক্রিনের মাধ্যমে এ বিষয়ে বিস্তারিতভাবে বক্তব্য রাখেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি তবে এই রেলের যে সমস্ত গুরুত্বপূর্ণ অধিকারী উপস্থিত ছিলেন উদ্বোধনী অনুষ্ঠানে তাদেরকে পানাগর বণিক সভার পক্ষ থেকে এক

है वो तो लीप बहुत दूर है ये जो अगर हाँ पे होता, अभी है ना। ना। एक नया एप ओ बने अच्छा। भी बनेगा इस जगह एक नया एप ओ भी आएगा तो अरे फोन लीप यहाँ पे चालू किया जाएगा यहाँ पे नया प्लान है अभी नया प्लान में है बाकी आगे अभी नहीं हुआ लेकिन और भी काम होंगे यहाँ पे देखिये यहाँ पे पानागढ़ में वो एयरफोर्स का और इंडियन आर्मी का यहाँ पे छावरी है यहाँ पे कोई अलग कोई एक्स्ट्रा फैसिलिटी कोई ऐसा कुछ सुविधा नहीं है वो अभी डिमांड नहीं है लेकिन उनके लिए हम लोग सब काम कर रहे हैं क्या क्या सुविधा है अमृत भारत स्टेशन में में अमृत भारत में यहाँ पे जो काम हुआ है आपका प्लेटफॉर्म रिपर्वेसिंग हुआ है नया बुकिंग रूम विथ वेटिंग हॉल बना है और भी जैसे स्टेशन ये कोच इंडिकेशन बोर्ड लगे हैं स्टेशन इंडिकेशन बोर्ड लगे हैं ये सब काम हुए हैं साढ़े पाँच करोड़ की लागत से लिफ्ट भी लगे हैं टिकट काटने के लिए तरफ तो बुकिंग हो तरफ तो पहले से चालू रहे हैं नहीं हम लोग को सुनने में मिला है क्या वहाँ पे जो जो पुराना बुकिंग टिकट काउंटर था उसको तोड़ के वहाँ पार्किंग प्लेस होगा सुना है तो वहाँ पे टिकट काउंटर होने से बहुत लोगों का नहीं वो हम लोग देख लेते हैं ऐसा कोई अभी स्कीम नहीं है ये हवा में बात है मतलब अभी कोई ऐसा नहीं रेल ब्रिज के जो सर रेल ब्रिज के लिए एक डिमांड आया है आम पब्लिक जो बोल रहे हैं रेल ब्रिज के लिए एप्रो बीओवर क्या बोल रहे हैं पे बताया लेकिन अभी हो गया है अब काम शुरू होगा कल ही हम ने ड्राइंग साइन का चल रेल गेट का जो दिक्कत होता है जिसका जो का रेल भी कर दिया इसको काम का नहीं चालू हो रहा था क्या दिक्कत हुआ है, है, है तो, तो तेनल, तेनल, तेनल नहीं जमीन का था जमीन का इश्यूज तो है लेकिन वो शॉर्ट आउट कर लिया जाए थोड़ा सा थोड़ा टाइम लगता है जमीन में लेकिन उसको शॉर्ट आउट कर लिया जाए स्टेट गवर्नमेंट से बात हुआ जमीन देने कि ये स्टेशन डेवलपमेंट में पंद्रह स्टेशन का काम हो रहा है वो तो बताया ही है उसमें पांच स्टेशन यहाँ वेस्ट बंगाल में एक तो आज हो गया है बाकी आपका अंडाल है सिवरी है पांडवेश्वर है और एक सीतारामपुर है आसन तोल्टी हो रहे हैं पाँच वेस्ट बंगाल में है नौ जो है आपके झारखंड में और एक बिहार में है पंद्रह का काम हो रहा है সব মে হো রা হ কাম চল রা হ সব টেন্ডার ابھی تک টেন্ডার নহি হুয়া নহি নহি ই 15 হ কা টেন্ডার হ কাম চল রা হ 15 হ মে চল রা হ আপা সুনা আপা খুদ নাম ছা প্রবীণ ন লোকড়াতু আমি জামরা ধন্যবাদ জানাবো কি আজকে একটা গুরুত্বপূর্ণ পানাগড় বাজার স্টেশন এ নতুন টিকিট কাউন্টার উদ্বোধন করছেন উনি ওনার মাধ্যম দিয়ে হচ্ছে ধন্যবাদ জানাবো রেল কর্তৃপক্ষকে কি পানাগড় রেল স্টেশন যেটা অমৃত ভারত স্টেশন স্কিমে একটা ডিক্লিয়ার করার পর ছ কোটি টাকা উপরে খরচা করা হয়েছে তার জন্যে প্রত্যেকটা নাগরিক তরফ থেকে আমি ধন্যবাদ জানাব কিন্তু এখানে একটা মূলত প্রবলেম রয়েছে এই যে টিকিট কাউন্টার আর ওয়েটিং রুম যেটা করা হয়েছে সেটা রং সাইডে করে দেওয়া হয়েছে যেহেতু কি আশি থেকে নব্বই পার্সেন্ট লোক পানাগড় বাজার যেটা লাইফ লাইন আছে নর্থ সাইড থেকে ট্রেন ধরে ওদিক থেকে যাওয়া আসা করে তার উল্টো দিকে সাউথ সাইডে ট্রেন টিকিট কাউন্টার নিয়ে গিয়া হয়েছে তার জন্যে আমাদের এখান থেকে নাগরিক তরফ থেকে আমরা রেল কর্তৃপক্ষকে বলবো কি এটাকে পুনর্বিচার করা হোক এই টাকাটা একদম মাটি করে দেওয়া হয়েছে এটা ভেসতে গেছে টাকাটা এটা কি করে করা হলো আমি বুঝতে পারছি না কমন পাবলিক এখানে কোনো লাভ পাবে না আরও অসুবিধাতে পড়ে গেছে দ্বিতীয় অসুবিধা এখানেকার যে লিফ্ট তৈরি করা হয়েছে স্টেশনের মাঝখানে তার কী উপয়োগ হবে সেটাও আমরা এখানেকার জনপ্রতিনিধি হিসাবে আমি বলতে পারি কোনো লাভ হবে না তো এই নিয়ে আমরা আজকে একটা চিঠি করেছি সেটা আমরা রেল কর্তৃপক্ষকে দেবো অনারেবল রেল মিনিস্টারকেও পাঠাবো আমরা আরও ডিপার্টমেন্টকে দিব তো আমরা বলবো মানে যেটা দেখা যাচ্ছে টিকিট টিকিট কাউন্টারে কেটে তাকে হেঁটেই যেতে হবে আবার ব্রিজ একটা টিকিট কাউন্টার কাটার জন্যে একটা একশো তিন নম্বর গেট সবসময় জাম থাকে ওখানে ফেঁসে যাইলো আবার ওকে ফুট ওভার ব্রিজ দিয়ে এত চেপে নেমে যেতে হবে আবার উপরে ঘুরে আসতে হবে এটা একটা প্রবলেম লিফটের কোনো উপয়োগ নাই ওখানে তো কোনো লোকের যাওয়া আসা নেই কী করে রেলে রেল কর্তৃপক্ষ ওখানে লিফ্ট করা হলো সেটাও আমরা বলছি কি এটা ভুল জায়গার টাকা ইনভেস্ট করা হয়েছে মানে এই টাকাটা একদম মাটি হয়ে গেছে আপনারা কি চাইছেন আমরা চাইছি কি এটারকে বিচার করে এখানেকার যত স্টেক হোল্ডার সঙ্গে ডিসিশন কথাবার্তা বলে একটা সুষ্ঠ যেটা কমন পাবলিকের লাভ হবে সেইভাবে ওই কাজগুলো করা হোক আপনি কোনো রেল রেল করতে কোনো কিছু জানিয়েছেন এখন হ্যাঁ এখন আমরা আজকে মেল করে আর বাই হ্যান্ড এখানের কর্তৃপক্ষ যারা আসছেন ডিআরএম আসছেন ডিআরও আসছেন তাকে হাতে চিঠি দিয়ে দেব আর আমাদের রেলমন্ত্রীকে আমরা বাই স্পিড পোস্ট দিয়ে পাঠাবো রেলের কোনো অনুষ্ঠান হলে দেখা যায় রেলপাড়ের পুরো জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এবং সাজানো হয় তারপর থেকে দেখা যায় আবার পরের দিন থেকে একদম নোংরা হয়ে যায় এই এই বিষয়টা কী কে কী বলবো এটা তো আমাদের এখন জানা নেয় কী আছে না আছে মানে কোনো অনুষ্ঠান হলে দেখা যায় পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু তার অনুষ্ঠানে পরের দিন থেকে দেখা যায় কর্তৃপক্ষ যারা লোকাল হোল্ডার আছে তারাই বলতে পারবে তার জন্যে আমরা এখন আমাদের কাছে ডাটা দেয় আমি এই জন্য করতে পারবো না আপনার নাম রতন আগরওয়াল চিফ অ্যাডভাইজার পানাগড় বাজার চেম্বার অফ কমার্স প্রেসিডেন্ট পানাগড় ডেভেলপমেন্ট কমিটি